আসসালামু আলাইকুম ভাই, পরিশ্রমী সাফল্যের চাবিকাঠি। তাই আপনারা যতক্ষণ সফলতা পাননি তার আগ পর্যন্ত কঠোর পরিশ্রম করে যান, আপনারা চেষ্টা করুন, আপনার দ্বারা সম্ভব। কেন কেননা অন্যরা পারলে আপনিও কিন্তু পারবেন ভাই, একটা কথা ভুলে যান না। আমি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছি, কিন্তু কোনো পরিশ্রমীকে এখনও ব্যর্থ হতে দেখিনি। কারণ সে তার পরিশ্রম দ্বারা অনেক দূর এগিয়ে যাইতে পারে, সে তার পরিশ্রম দ্বারা পুরো পৃথিবীকে জয় করতে পারে। এক সময় দেখা যাবে যে ভিডিওতে একটা দুইটা ভিউজ হয়, কিন্তু আমরা যদি নিয়মিত কাজ করি, নিয়মিত লেগে থাকি, তো আমাদের দেখা যাবে ভিডিওতে একশো, দুইশো, পাঁচশো এরকম করতে করতে হাজার বা মিলিয়ন ভিউজও যাইতে পারে। সেটা সব কিছু আমাদের পরিশ্রম এবং প্রচেষ্টার উপর, আমাদের প্রচেষ্টার ফলে কিন্তু এটা হবে ভাই। তাই আপনারা নিয়মিত ভিডিও আপলোড করুন, কারো কোনো কথায় কান দেবেন না। আর বড় বিষয় হলো যে কোনো সেটিংস বা কোনো কিছু এগুলা কাজ করে না। মূলত আপনারা সুন্দর সুন্দর কন্টেন্ট এবং নিয়মিত টাইম মেনটেন করে ভিডিও আপলোড করা, এটাই বড় বিষয়। তো এইভাবে আপনারা নিয়মিত যদি কাজ করতে পারেন, তো দুই থেকে তিন মাস কাজ করুন, ইনশাআল্লাহ আপনারা আপনাদের যে পরিবর্তনটা তাও সেটা আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। কারণ আপনি যে প্ল্যাটফর্মে কাজ করবেন সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনি গত দুই মাস কাজ করেছেন, সেখানে কেমন ফলাফল হলো, কেমন একটা উন্নতি লাভ করেছেন, সেটা কিন্তু আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। তাই আপনারা কখনও কোনো কিছুর জন্য ভিডিও আপলোড অফ করবেন না, বন্ধ করে দিবেন না। আপনার পেজের ছোটোখাটো সমস্যা এগুলো কিন্তু হতেই পারে ভাই, মানুষ মাত্রই কিন্তু ভুল বা ভুল ভুলের উদ্যোগ অনেক কিছুই নয়, তো ভুল হতেই পারে। তো সেগুলো আপনারা সংশোধন করার চেষ্টা করবেন। কেননা আপনার পেজে সকল সমস্যার সমাধানের মূল একটি বিষয় হলো যে আপনি যদি নিয়মিত লাইভ করেন, আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট এবং পেজের স্বাস্থ্য এটা খুব ভালো থাকবে এবং আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, দ্রুত বাড়বে। আর পেজের রিচ এঙ্গেজমেন্ট যার যত দ্রুত বাড়ে, লাইভের মাধ্যমে আপনি আপনার অডিয়েন্সদের সাথে সুসম্পর্ক একটা গড়ে উঠবে, আপনার আরও জানাশোনা চিনে এবং আপনার ভিডিওগুলো দেখার একটা আগ্রহ জনগণের আরও কিন্তু বেড়ে যাবে। এ কারণে আপনারা নিয়মিত লাইভ করবেন। আর লাইভে কিন্তু প্রচুর রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। আর আপনার পেজে যত রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার পেজ তত গ্রো করবে, আপনার পেজ তত খুব দ্রুত ভিডিওগুলো রিচ করবে। এ কারণে পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়তে লাইভের কোনো বিকল্প নেই। আপনারা প্রতিনিয়ত লাইভ করবেন। সকল সমস্যার সমাধানে বলা যেতে পারে লাইভ। লাইভের মাধ্যমে কিন্তু অনেক ওয়াচ টাইম কাউন্ট হয়, আবার অনেক ফলোয়ার্সও আসে এবং অনেক রিচ এঙ্গেজমেন্ট পাওয়া যায়। এ কারণে আপনারা নিয়মিত ভিডিও আপলোড করার পাশাপাশি লাইভও করবেন। এক কথায় যতক্ষণ না সফলতা পেয়েছেন ততক্ষণ পর্যন্ত বেশি বেশি পরিশ্রম করুন, একটু বেশি পরিশ্রম করুন। ফেসবুকে আপনি খালি হাতে শুরু করবেন, কিন্তু আপনাকে একসময় হিরো বানিয়ে দিবে। এটা মাথায় রেখে মনের মধ্যে দৃঢ় অনুপ্রেরণা নিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনার সফলতা আসবেই। সফলতা অর্জন যতক্ষণ পর্যন্ত না হয়েছে ততক্ষণ পর্যন্ত লেগেই থাকুন, বেশি বেশি ভিডিও আপলোড করুন এবং নিয়ম নীতি মেনে কন্টেন্ট, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন আর লাইভ করুন। অন্যদের ভিডিওগুলোতে বেশি বেশি কমেন্টস করুন, তাহলে আপনাদের জয় নিশ্চিত। পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।